বিচারের নগনে শরণ করছি পূর্ণত্ব সকল বীর শাহীদানদেরকে যাদের রক্ত এবং সহায়তের মাধ্যমে আজকে বাংলাদেশ তার স্বাধীনতা পেয়েছে নরেন্দ্র মোদীর আগমনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে শহর করণকারী হেফাজত ইসলামের বীর শহীদদেরকে আর সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই

স্পষ্ট সাধারকতা উচ্চারণ করি মনে রাখতে হবে স্বাধীনতা অর্জন করা যত কঠিন স্বাধীনতা রক্ষা করা পাচ্ছে বড় কঠিন আমাদের দেশের মানুষের স্থিত অভিজ্ঞতা রয়েছে উনিশশো একাত্তর সালে এক মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের স্বাধীন মানচিত্র এবং স্বাধীন পতাকা লাভ করেছিলাম যে মুক্তিযুদ্ধ হয়েছিল ইনশাল্লাহ বলে অর্থাৎ আমার উপর অবিচার আস্থা এবং বিশ্বাস রাখার মধ্য দিয়ে যে স্বাধীনতার যুদ্ধ হয়েছিল কোরআন এবং সন্না বিরোধী কোন আইন তৈরি করা হবে না এবং এই অঙ্গীকারের ভিত্তিতে কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় আল্লাহর উপর আস্থা রেখে শুরু হয় স্বাধীনতার যুদ্ধ কোরআন সন্ন্যার বিরুদ্ধে কোন আইন তৈরি না করার সেই কমিটমেন্টের প্রেক্ষিতে অর্জিত স্বাধীনতা ষোলোই ডিসেম্বর বিজয় দিবস পালন করার কয়েক মাসের মধ্যেই আমাদের সেই বিজয়কে চিন্তাই করা হয়েছিল পার্শ্ববর্তী আরেকটি রাষ্ট্র তার নিজ দেশের সংবিধানের মূল নীতিগুলোকে একটি প্রেসক্রিপশনের মাধ্যমে একটি দলাল সরকার প্রতিষ্ঠার মধ্যে দিয়ে

ডাক হয়েছে কিন্তু এখনো পর্যন্ত তাদের ষড়যন্ত্র বন্ধ হয় না এজন্য আমি বলি আমাদের গর্ব থাকতে হবে সে খাসিদা চেয়েছিল বাংলাদেশকে হিন্দুত্ববাদে দীক্ষিত করতে আমরা বাংলাদেশের মানুষ আমাদের হাজার বছরের ঐতিহ্য একদিকে যেমন সাম্প্রদায়িক সম্প্রীতি সম্প্রীতির ইতিহাস আমাদের ইতিহাস সম্প্রীতির হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ যত সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে তাদের ব্যক্তিগত অর্থনৈতিক এবং ব্যবসায়িক এবং তাদের উপাসনালয়ে এবং নিশ্চয়তা বাংলাদেশের হাজার বছরের ঐতিহ্য কিন্তু আমরা লক্ষ্য করেছি বিগত বারবার সংখ্যালঘুদেরকে নিয়ে নাটক সাজিয়েছে নির্যাতন নাই সংখ্যালঘু ভাই আপনারা এই হাসিনা এবং তারা তারা আপনাদের কল্যাণ চায় না আপনারা আর এই হাসিনা এবং তার দশকদের উপর আস্থি রাখেন আপনারা নিজেদের পায়ে নিজেরাই কুড়াল মারবেন নতুন বাংলাদেশ গড়ার পথে এদেশের নব্বই ভাগ

মনে করে আমরা পুরে এসে জুড়ে বসেছি ভুল করবেন আমরা এদেশে ভারতীয় হিসেবে থাকি না করতে চায় তারা সেই আগুনে নিজেরাই করে পড়ে তারা পার হয়ে যায় আমরা বলছি হাসিনা চেয়েছিল হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে বাংলাদেশে আমেরিকার রাজনীতি ছিল বাংলাদেশকে আরেকটি দেশের অঙ্গ রাজ্যে পরিণত করা শেখ হাসিনার উদ্দেশ্য ছিল লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে আমার বাংলাদেশের অর্থনীতির ভিড়কে ধসিয়ে দেওয়া পরিণত করা বাংলাদেশ যেন বিশ্ব বরবারে মাথা তুলে দাঁড়াতে না পারে এটাই ছিল শেখ হাসিনা এবং তার দলের রাজনীতি এখন আমরা বলি হিন্দুত্ববাদ